আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পড়াতেন, ক্লাস করাতেন, তার সামনে ছাত্র যারা ছিল, এই ছাত্রগুলোর মধ্যেও দুই দলে বিভক্ত হয়ে গেছে। এক দল ভালো হয়ে গেছে, আরেক দল খারাপে পরিণত হয়ে গেছে। অথচ এই ক্লাসের শিক্ষককে ছিল স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তার দরবারে থেকে, তার ক্লাসে বসে, তার সামনে বসেই মানুষ দুই দলে বিভক্ত হয়ে গেছে। আর বর্তমানে সমাজে তো আমার আপনার কোনো কথাই আসে না। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহর নবীর সামনে যারা থাকতেন, এদের মধ্য থেকে যারা আল্লাহর নবীর কথা মেনে নিয়েছে, নির্দ্বিধায় কোনো সংকোচ বোধ বিহীন যারা আল্লাহর নবীর কথা মেনে নিয়েছে, তারা হলো সাহাবায়ে কেরাম। এখন তাদের নাম নিতে হলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা লাগে। তারা কেমন হয়ে গিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবায়ে কেরামের বিষয়ে কোরআনের ভিতরে বলেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাজি এবং খুশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সব থেকে ভালো যুগ হচ্ছে আমার যুগ। তাহলে ওই যুগের মানুষরা সব থেকে ভালো। আমার এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকেই আরেক দল মানুষ যারা আল্লাহর নবীর কথা মানতে পারে নাই, তারা প্রকাশ্যে মুসলমানের পরিচয় দিত, কিন্তু অন্তরের ভিতরে কুফরি লালিত পালিত করত। তারা হলো মুনাফিক। আর মুনাফিকদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। আর মুনাফিক তারা থাকবে জাহান্নামের সবথেকে নিচু নিচের স্থানে, সবথেকে নিচু জায়গায় যারা মুনাফিক তারা থাকবে। তাহলে দেখেন, আল্লাহর নবীর সামনে দুই ধরনের মানুষ, এক ধরনের মানুষ তারা দুই দলে বিভক্ত হয়ে গেল। সবাই আল্লাহর নবীকে দেখতেন, আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তেন, আল্লাহর নবীর থেকেই এলেম অর্জন করতেন। এলেম অর্জন করার পরেও কিছু মানুষ হয়ে গেল দুনিয়ার সব থেকে ভালো মানুষ, আবার কিছু মানুষ হয়ে গেল সব থেকে খারাপ মানুষ। কিছু মানুষ তারা দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আবার কিছু মানুষ ওই দুনিয়া থাকিয়াই জাহান্নামের সার্টিফিকেটও পেয়েছে। তাহলে আল্লাহর নবীর জামানায় মানুষ দুই দলে বিভক্ত হয়ে গিয়েছিল। আজ আমরা সমাজের দিকে তাকিয়েও দেখি মানুষ দুই দলে বিভক্ত। অনেকেই আমরা আজকে নামাজে আসছি, অনেকেই আসে নাই। আমরা দিনের কাজে আছি, অনেকেই দিন থেকে দূরে সরে গেছে। এই যে দুই ধরনের বিভক্ত মানুষের ভিতরে দেখা যায়, ভালো এবং খারাপ, এই দুইটা দল হয়ে গেল মানুষের ভিতরে, এই দলের মূল কিছু কারণ রয়ে গেছে, যেই কারণে মানুষগুলোর কি আসে পরিবর্তন ঘটে। দেখেন আমাদের সমাজের ভিতরে অনেক একটা মানুষ যার খারাপতায় এলাকার মানুষ টিকতে পারে না, এমন মানুষ হঠাৎ করে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিচ্ছে, হঠাৎ করে সে ভালো হয়ে যাচ্ছে, সে এমন ভালো হয়ে যাচ্ছে, এই ভালো হওয়ার আগেই এলাকার ভিতরে সব থেকে খারাপ মানুষ এই ব্যক্তি পরিচিতি লাভ করেছিল, এখন এই লোকটা এমন ভালো হয়েছে, এখন এলাকার ভিতরে সব থেকে ভালো মানুষের পরিচিতি এই ব্যক্তি কি করেছে, লাভ করেছে। এই যে হঠাৎ করে মানুষটা এক পথ থেকে আরেক পথে চলে আসলো। আবার দেখেন আজকে আমাদের সমাজের ভিতরে অনেক ছাত্র তলবে এলেম হাফেজে কুরআন, আবার অনেক আলেম, এমনকি অনেক বক্তা, তারাও দেখা যায় সেই আলেমের পথ থেকে দূরে সরে টিকটকার হয়ে যাচ্ছে, যাচ্ছে না? অনেক হাফেজ তারা সেই লাইন থেকে বিচ্যুত হয়ে তারা টিকটকার হয়ে যাচ্ছে। অনেক আলেম তারাই সেই চুলের কাটিংকে পরিবর্তন করে শার্ট প্যান্ট পরে টিকটকার হয়ে সেই আলেমের পথ থেকে তারা পদস্খলন হয়ে খারাপ পথে তারা চলে আসছে, আসছে না? এই যে ভালো মানুষগুলো কখনো খারাপ হয়ে যায়, আবার খারাপ মানুষগুলো কখনো কি হয়ে যায়, ভালো হয়ে যায়। এটা মূল কারণটা কি? হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুযগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিল জাসাদি মুযগাতান, প্রত্যেকটি মানুষের শরীরের ভিতরে গোশতের একটা টুকরা আছে। এই গোশতের টুকরাটির অবস্থা হলো এমন, এই গোশতের টুকরার পাওয়ার হলো এমন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যখন এই গোশতের টুকরাটা ভালো হয়ে যাবে, যখন এই গোশতের টুকরাটি ভালো হয়ে যায়, তখন তার সব শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালো হয়ে যায়। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যখন সেই গোশতের টুকরাটি খারাপ হয়ে যায়, যখন সেই গোশতের টুকরাটি নষ্ট হয়ে যায়, মরীচিকা ধরে যায়, খারাপ হয়ে যায়, তখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো খারাপ হয়ে যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যখন গোশতের টুকরাটি ভালো হয়ে যায় তখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো হয়ে যায়, যখন গোশতের টুকরাটি খারাপ হয়ে যায় তখন তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায়। তার দৃষ্টান্ত কেমন হতে পারে? যখন মানুষের সেই গোশতের টুকরাটি খারাপ হয়ে যাবে তখন তার মুখে একটি অংশ, শরীরের একটি অঙ্গ হলো চোখ, তার এই চোখগুলো খারাপ হয়ে যাবে। হাদিসের ভিতরে আছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনানে হুমান নাজরু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের দুইটি চক্ষু জিনা করে, আর এই মানুষের দুইটি চক্ষুর জিনা হলো বেগানা মহিলার দিকে দৃষ্টি করা। যখন মানুষের সেই গোশতের টুকরাটি খারাপ হয়ে যাবে, তখন তার চোখ দুটো খারাপ হয়ে যাবে, তখন তারা চোখে জিনা করবে, চোখে অন্যায়ভাবে অন্যায়ভাবে সেই চোখের জিনা তার দ্বারা হয়ে যাবে। বুঝতে হবে এই ব্যক্তির চোখ খারাপ হয়নি, বরঞ্চ ওই গোশতের টুকরা খারাপ হয়ে যাওয়ার কারণে তার চোখ আজকে খারাপ হয়ে গেছে। এজন্য মানুষের অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করে, মানুষের চক্ষু গুনাহ করে, আর এই মানুষের চক্ষুর গুনাহ হলো মানুষের চক্ষু জিনা করে, আর এই সেই জিনা হলো আন-নাজার, বেগানা মহিলার দিকে, যাদের দিকে তাকানো শরীয়তে জায়েজ নেই, এমন মহিলার দিকে দৃষ্টি করা, এটা হলো চোখের জিনা। এটা হলো কিসের জিনা বলেন? চোখের জিনা। এই চোখ কখন খারাপ হয়ে যাবে? যখন সেই গোশতের টুকরাটা কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। তাহলে একজন মানুষ সবসময় মোবাইলের ভিতরে বিভিন্ন মুভি সিনেমা দেখে, টিকটকার দেখে, সুন্দর সুন্দর মেয়েগুলো দেখে, তাহলে বুঝতে হবে তার সেই গোশতের টুকরা কি হয়ে গেছে? খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার কারণে তার প্রভাব এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই গোশতের টুকরাটি খারাপ হয়ে গেলে তার এই মুখটা খারাপ হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের এই জবানটাই জিনা করে, মানুষের এই মুখটাই জিনা করে, আল কালামু জিনাহুল কালা আল লিসানু জিনাহুল কালাম, মানুষের এই দুইটি জবানে, এই জবানে জিনা করে, আর এই জিনা হলো বেগানা মেয়েদের সাথে কথা বলা, যাদের সাথে কথা বলা জায়েজ নাই, এমন মেয়েদের সাথে প্রয়োজন ছাড়া কথা বলা, এটা হলো মুখের জিনা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল উজনানে মান, দুইটা কান আছে, কান, মানুষের দুইটা কান জিনা করে, এই দুইটা কানের জিনা হলো জিনা হুমান আল ইস্তেমাও, আর এই মানুষের এই দুইটা কানের জিনা হলো বেগানা মহিলাদের কথাগুলো শোনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সেই গোশতের টুকরাটি খারাপ হয়ে যায়, মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো কি হয়ে যাবে? খারাপ হয়ে যাবে। আর যদি সেই গোশতের টুকরাটা ভালো হয়ে যায়, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সব কি হয়ে যাবে? ভালো হয়ে যাবে। যদি সেই গোশতের টুকরাটি ভালো হয়ে যায়, চোখের দ্বারা সে কোনোদিন গুনাহ করবে না, মুখের দ্বারা কারো গীবত করবে না, কারো না মিথ্যা সাক্ষী দেবে না, কাউকে গালিগুলুজ করবে না, কানের দ্বারা বেগানা মহিলাদের কোনো আওয়াজ শুনবে না, কানগুলো ভালো হয়ে যাবে, চোখ ভালো হয়ে যাবে, মুখ ভালো হয়ে যাবে, হাতগুলো ভালো হয়ে যাবে, পা গুলো ভালো হয়ে যাবে, মানে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোই ভালো হয়ে যাবে। আর সমাজের ভিতরে যারা গুনাহ করে, বুঝতে হবে গুনাহ করার কারণ হলো সেই গোশতের টুকরাটা খারাপ হয়ে গেছে। আর যারা ভালো কাজ করে বুঝতে হবে সেই গোশতের টুকরাটা ভালো হয়ে গেছে।
যারা ভালো থেকে খারাপ হয়ে যায় বুঝতে হবে গোস্তের টুকরা খারাপ হয়ে গেছে। যারা খারাপ থেকে ভালো হয়ে গেছে বুঝতে হবে তার সেই গোস্তের টুকরাটা ভালো হয়ে গেছে, এই জন্য এই লোকটাও ভালো হয়ে গেছে। এখন সেই গোস্তের টুকরাটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা ওয়াহিয়াল কলবু, সেই গোস্তের টুকরা হলো মানুষের কলব। সুবহানাল্লাহ। এজন্য মানুষের পরিবর্তন হওয়ার মূল একটা কারণ হলো মানুষের কলব পরিবর্তন হয়ে যাবে। যখন মানুষের কলব পরিবর্তন হয়ে যাবে তখন এই মানুষ যদি কলবটা খারাপ হয়ে যায়, এই খারাপের নিদর্শন তার প্রকাশ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ঘটবে। আর যখন তার কলবটা ভালো হয়ে যাবে, এর প্রকাশ, এর প্রভাব তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে কি আসবে, চলে আসবে। এজন্য আমাদের সেই কলবটা কি করতে হবে, ভালো করতে হবে। তাহলে কলব ভালো যার সব ভালো তার, কলব খারাপ যার সব খারাপ তার। আমরা এখন জানবো যে একটা মানুষের কলবটা পরিবর্তন হয় কিভাবে, ভালো হয় কিভাবে, খারাপ হয় কিভাবে। আসেন হাদিসটি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, আনাবি হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি ক্বাল সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুরাবুল ফিতানু আলাল কুলুব কাল হাসিরি উদান উদান। মানুষের সামনে গুনার পরিবেশ আসবে, মানুষের সামনে গুনাহ আসবে, একের পর এক গুনাহ আসবে। যেমন ভাবে আমরা সমাজের ভিতরে দাড়ি বুনে না, দাড়ি বা কাইত্যা বা পাটি, পাটি সহজ পাটি, যখন পাটি বোনানো হয় তখন পাটি যেই বেতিগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে একের পর এক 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 একটা করে ঠিক করতে হয় না। আরো সহজভাবে বুঝি, তসবিহ যে তসবিহ দানা আছে, এই তসবির দানা যদি এভাবে হাতে ধরে একটা সুতা কেটে দেওয়া হয়, কেটে দেওয়ার পরে এই তসবির দানাগুলোর উপর পড়তে তো দশ মিনিট সময় লাগবে, হ্যাঁ উল্টাপাল্টা হয়ে পড়বে, নাকি ধারাবাহিকভাবে দুই তিন সেকেন্ডের ভিতরে পড়ে যাবে? ধারাবাহিকভাবে পর্যায়ক্রম একের পর এক হয়ে এই তসবির দানাগুলো কি করে যাবে, পড়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের সামনে গুনাহগুলি এমন আসবে, ধারাবাহিকভাবে আসবে। মসজিদ থেকে বের হয়েছে গুনাহ, আবার সামনে অগ্রসর হবে গুনাহ, এই গুনার পরে আরেকটা গুনাহ, এই গুনার পরে আরেকটা গুনাহ, এই গুনার পরে আরেকটা গুনাহ, এরকম একের পর এক ধারাবাহিকভাবে তসবির দানা নেই গুনাহগুলো আসবে। গুনাহগুলো আসার পরে ফাইয়ু কলবিন উশিবাহা, যেই যার অন্তরের ভিতরে, যার কলবের ভিতরে এই গুনাহটা স্থান করে নিবে, এই গুনাহটা জায়গা করে নিবে, জায়গা করে নেওয়ার কারণে নুকিতাত ফিহি সাউদাউ, তার কলবের ভিতরে কালো একটা দাগ পড়ে যাবে। তাহলে এই গুনাহ করার দ্বারা কলবে কি পড়ে গেল? বলেন কি পড়ে গেল? কালো একটা দাগ কি হয়ে গেল? পড়ে গেল। যখন আবার গেল গুনাহ, এখান থেকে বের করে দোকানের টিপি জোড়া এক নজর তাকিয়ে দেখলো একটা দাগ পড়ে গেল। আবার সামনে গেছে সুন্দরী মেয়ে, তাকালো আরেকটা দাগ পড়ে গেল। আবার মরে গেছে, গিবত শেখা চলতেছে, ওখানে বসলো, বসা শোনার পরে কলবে আরেকটা দাগ পড়ে গেল। বাড়িতে গেছে, গিয়ে দেখে বাবিরা আসছে, মামিরা আসছে, চাচিরা আসছে, হ্যাঁ সুন্দর সুন্দর বাবিরা আইছে, আড্ডা মেরে কিছু কথা গল্প করলো, আরেকটা দাগ পড়ে গেল। দাগ পড়তে পড়তে এরকম ভাবে অন্যের মাল আত্মসাৎ করে খাইলো, অনেক টাকা নিজের হাতে আসছে, টাকাটা নিজের মতো বুক করে খাইলো, হ্যাঁ মালসার টাকা, মসজিদের টাকা বুক করে নিজের মতো খাইলো, কলবে দাগ পড়ে গেল। দাড়ি কাটলো, কলবে দাগ পড়ে গেল। মিথ্যা বললো, কলবে দাগ পড়ে গেল। কাউকে গালি দিল, কলবে দাগ পড়ে গেল। দাগ পড়তে পড়তে সাউদাউন কালো হয়ে গেল। কেমন কালো হয়ে গেল? এই কলবটা এমন একটি কালো হয়ে গেল। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুরবাদান কাল কুজি মুজাখিয়ান, এই কলবটা এমন হয়ে গেল কালো কয়লার মতো হয়ে গেল। কালো কয়লার মতো হয়ে যাওয়ার কারণে এই কলবটা হয়ে গেল কালা। এরপরে আরেকজন কলব হলো ফাইয়ু কলবিন আনকারাহা, আর যেই কলবটাই গুনাহটা করলো না, গুনাহ থেকে বেঁচে গেল, বেঁচে যাওয়ার কারণে নুকিতাত ফিহি নুকতাতুন বাইদাউন, তার কলবের ভিতরে সাদা একটা দাগ পড়ে গেল। দোকানে গুনাহ, গুনাহ থেকে বেঁচে গেল, সাদা দাগ পড়ে গেল। রাস্তায় গুনাহ, গুনাহ থেকে বাঁচার কারণে সাদা দাগ পড়ে গেল। মরে গেছে, যাওয়ার পরে গুনাহ থেকে বাঁচার কারণে সাদা দাগ পড়ে গেল। সাদা দাগ পড়তে পড়তে তার এই সাদা কলবটা সাদা পাথরের মতো হয়ে যাবে। আলমের বললেন হাত্তা তাসিরু আলা কলবাইনে, মানুষের কলবটা দুই রকম হয়ে গেল, একটা হলো সাদা পাথরের মেয়ে, আরেকটা কালো কয়লার মেয়ে। এখন সাদা পাথরের মেয়ে কলব হলে কেমন তার শক্তি হবে? আলমে বললেন ফালা তাদুরুহু ফিতনাতুন মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদু, যার কলবটা সাদা হয়ে গেছে, সাদা হয়ে যাওয়ার কারণে হাজার হাজার ফিতনা, হাজার হাজার গুনাহ, যেখানে যাবে সেখানেই গুনাহ, যেখানে যাবে সেখানে গুনার পরিবেশ। এই গুনার পরিবেশে আসার পরেও তারে কোনো ধরনের ক্ষতি তারে করতে পারবে না। তার অন্তরের ভিতরে শক্তি চলে আসবে, ওই শক্তির মাধ্যমে সে গুনাহ থেকে কি হয়ে যাবে, বেঁচে যাবে। বাইম মাছ, গুতুম মাছ, এগুলো মানুষ থাকে কিসের ভিতরে? কাদার ভিতরে, পেটের ভিতরে থাকে, কিন্তু তার শরীরে কাদা থাকে থাকে না। এরকম একটা মানুষ গুনার পরিবেশের ভিতরে থাকবে, চতুর্দিকে গুনাহ থাকবে, তার কলবটা সাদা হয়ে যাওয়ার কারণে সে ওই গুনাহ তার কোনো প্রভাব তার ভিতরে ফেলতে পারবে না। আর যার কলবটা কালো হয়ে গেল, কালো কয়লার মতো হয়ে গেল, এর উদাহরণ দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি কাল কুজি মুজাখিয়াম, এই ব্যক্তির কলবটা হলো এমন, একজন পাতিল যদি কালো একটা পাতিল, এই পাতিল একটা কলসি, এই কলসিটার মুখটুকু নিচের দিকে দিয়ে নিচের টুকু উপরে দিয়ে যদি রাখা হয়, এমন যদি কি করা হয় রাখা হয়, মুখটা দিলে নিচের দিকে আর তার তো নিচে উপরে নিচের সাইডটা দিলে কোন দিকে? উপরের দিকে। উপরের দিকে দেওয়ার পরে এখন বলেন যদি সারা বছর বৃষ্টি হয় তাহলে এই ব্যক্তি এই কলসের ভিতরে পানি কি বিন্দু পরিমাণ জমবে? বলেন জমবে? জমবে না। যার কলবটা কালো হয়ে গেছে, কালো হয়ে যাওয়ার কারণে এই ব্যক্তির কলবটা কালো হওয়ার কারণে হাজার ওয়াজ নসিহত করার পরেও তার ভিতরে কোনো প্রভাব বিস্তার করবে না। তাহলে প্রভাব বিস্তার করতে হলে আগে এই ব্যক্তির কলবটা পরিষ্কার করতে হবে। এরপর হাদিস বলে বলা হলো লা ইয়ারিফুহু মারুফান ওয়ালা ইউমকিনু মুনকারান, যার কলবটা কালো হয়ে গেছে সে ভালো বলতেও কিছু বুঝবে না, খারাপ বলতেও কিছু বুঝবে না, মনে যা চাবে তাই সে কি করবে করবে। একটা মানুষের পরিবর্তনের মূল কারণ হলো কলবটা কি হয়ে যাওয়া, পরিবর্তন হয়ে যাওয়া। কলব ভালো হয়ে গেলে সব ভালো হয়ে যাবে, কলব খারাপ হয়ে গেলে সব কি হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। এখন কলব ভালো হয় কিভাবে? গুনাহ থেকে বাঁচার মাধ্যমে কলবটা কি হয়, ভালো হয়। গুনাহ করার মাধ্যমে কলবটা কি হয়, খারাপ হয়। আর কলব খারাপ হয়ে গেলে সব কি হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। এজন্য আমি যদি আমার জীবনটাকে সুন্দর করে সাজাতে চাই তাহলে আমার কি করা লাগবে, কলবটা ভালো করতে হবে। আর যদি আর যদি কলবটা ভালো না করি তাহলে আমার জীবনটা সেই খারাপের পথেই কি হবে, পরিচালিত হবে। এখন কলব ভালো করব কিভাবে? এই যে কলবের ভিতরে কালো দাগ পড়ে গেল, এর প্রতিষেধক কি? আমি কিভাবে আমার এই কলব কালো কলবটাকে আমি কিভাবে সাদা করব? عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن هذه القلوب تصدع أصدع كما الحديد إذا أصابه الماء। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের কলবের ভিতরে মরীচিকা পড়ে যায়, মরিচা ধরে যায়। যেরকম লোহার ভিতরে যখন পানি লাগে তখন লোহা যেরকম মরীচিকা ধরে যায়, মানুষের কলবটাও গুনাহ করতে করতে কি হয়ে যায়, মরীচিকা ধরে যায়, কালো হয়ে যায়, অকেজো হয়ে যায়। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, ওগো আল্লাহর নবী, সেই মরীচিকা দূর করার মাধ্যম কি? দুনিয়ার বুকে লোহার ভিতরে শিরিষ কাগজের মাধ্যমে গৈসা গৈসা কি করা যায়, মরীচিকা, লোহার মরীচিকা দূর করা যায়। অন্তরের মরীচিকা দূর করার কারণ কি, মাধ্যম কি, উপায় কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা আমল শিখিয়ে দিলেন। এক নাম্বার আমল হলো কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা।
এই তো আমি এখন মারা যেতে পারি। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এক আমল, আরেকটা হলো তিলাওয়াতুল কোরআন, আর বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। এই দুইটি হলো শিরিষ কাগজ, রেত রেত। এই রেতের মাধ্যমে, এই শিরিষ কাগজের মাধ্যমে একটা হলো কি মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, আরেকটা হলো কি বলেন কি কোরআন তিলাওয়াত করা। তাহলে কলবের ময়লা দূর করার আমল দুইটা, আরো আছে আমল, এই হাদিস থেকে দুইটা পেলাম। একটা হলো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, আরেকটা হলো কোরআন কি করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। এগুলোর মাধ্যমে তোমার কলবের মরিচা দূর হয়ে যাবে। যখন দূর হয়ে যাবে তখনই সে কালো।